দেখতে পারছেন acical D ও ecap চারশো। আজকে আলোচনা করব এই দুইটা ওষুধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ওষুধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো বন্ধুরা, acical D ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম calcium plus vitamin D three. Ecap ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল, আর এর জেনেরিক নাম ভিটামিন ই। তো বন্ধুরা, আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। তো বন্ধুরা, এর কার্যকারিতা বলতে গেলে অনেক পেশেন্টরা দীর্ঘদিন যাবৎ দুর্বলতা নিয়ে ভুগছেন, শরীর অনেক দুর্বল থাকে, হাঁটাচলা করতে গেলে দুর্বল লাগে বা কোনো কিছু করতে গেলে মন বসে না, হাত পা চিবাই কামড়ায়, হাঁটু দুর্বল মানে হাঁটুর ভিতরে কামড়ায়, শরীর দুর্বল, শরীরের চামড়া শুষ্ক শুষ্ক ভাব হয়ে যায় বা চামড়া ফেটে যায়, চুল উঠে যায়, এইসব সমস্যার ক্ষেত্রে খুবই কার্যকারী একটা ওষুধ হিসেবে কাজ করে। এছাড়া অনেক পেশেন্টরা শারীরিকভাবে দুর্বল থাকে বা তার স্ত্রীর সাথে সহবাস করতে গেলে ইচ্ছা করে না বা মানসিকভাবে দুর্বল থাকে, বীর্যপাত দ্রুত বীর্যপাত হয়ে যায়, আপনার সঙ্গিনীর সাথে বা আপনার স্ত্রীর সাথে আপনি সময় দিতে পারেন না, অল্প সময়ে আপনি হাঁপিয়ে পড়েন বা আপনার শুক্রাণু অনেক পাতলা হয়, শুক্রাণুকে অনেক ঘন করে এই ওষুধটি। এছাড়া আপনি যদি মানে আপনার ইচ্ছা যদি না থাকে, অনেক পেশেন্টদের মানসিকভাবে দুর্বল থাকে যে আমি পারবো কি না, আমি আমার স্ত্রীর সাথে আমি সময় দিতে পারবো কি না বা আমি স্ত্রীর সাথে পারবো কি না, এই ভয়টা কিন্তু আপনার থেকে হারিয়ে যায়। এই দুইটা ওষুধ সেবন করলে আপনারা আপনার স্ত্রীর সাথে অনেক সময় দিতে পারবেন, অর্থাৎ আপনি অনেক সময় নিয়ে আপনি সেক্স করতে পারবেন। এই দুইটা ওষুধ সেবন করলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এবার বলি এর সেবনবিধি। ওষুধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য দুইটা ওষুধ মানে ecap একটা ও acical D একটা, দুইটা আপনারা রাত্রে খেয়ে নেবেন। দুইটা ওষুধ রাত্রে খাওয়ার পরে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তবে ওষুধটি সেবনের পূর্বে একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর তার শারীরিক কন্ডিশন বা বডি ফিটনেস দেখে আপনার ওষুধের ডোজ নির্ধারিত করে। তাই এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। এবার বলি এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, গ্যাস্ট্রিকের সমস্যা, বদহজম ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না।
এবার বলি ওষুধটির দাম কত ও কোথায় পাবেন। acical D ট্যাবলেটের দাম সাত টাকা ও ecap চারশো ক্যাপসুলের দাম ও সাত টাকা। আর ওষুধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন, কোনো ইউটিউব দেখে বা ভিডিও দেখে ওষুধ সেবন করবেন না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি না খাওয়াই ভালো। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ওষুধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।